অস্কারটার কেমন দাম আছে রে? 600 টাকা। কি খায়? জ্যান্ত খাবার? সব জ্যান্ত খায়, মরা টারা কিছু খায় না। আর ওই gold fish, finch, Bengali finch,
crested Bengali আছে 400 টাকা জোড়া, আর নর্মাল জেব্রা ফিন্স আছে 300।
এইটা 400 টাকা জোড়া, নর্মালটা 300 টাকা জোড়া। Hello friends, welcome to our YouTube channel unique Bangla 8। আর তোমাদের সাথে আমি অনু। আজ আমি বীরনগর হাটের প্যারট গ্রুপের যে এক্সোটিক বার্ডসগুলো আছে সেইগুলোর দাম আমি রিভিল করতে চলেছি, তার সঙ্গে এক্সোটিক ফিশগুলোর দামও কিন্তু জানাতে চলেছি। আর সব থেকে বড় কথা, আমার কলোনির জন্য আমি হাট থেকে কি নিয়ে আসলাম সেটাও দেখাবো। এইটাই আমার এই সপ্তাহের হাটের ভিডিও, শেষ ভিডিও। তো ভাই লোক, চলো হাটে প্রবেশ করি এবং প্রথমে এক্সোটিক প্যারটগুলোর দাম শুনে নিই।
এখন তো পাখির কনুর আছে তোমার গিয়ে ইয়েলো সাইড আছে তোমার গিয়ে 2000 টাকা অ্যাডাল্ট, পাইনাপেল আছে রেড ফ্যাক্টর 2500 টাকা জোড়া, বদ্রি আছে 350 টাকা জোড়া, আর সাদা জাবা আছে 450 টাকা জোড়া, সিলভার বিস্কুট 600 টাকা জোড়া,
এইখান থেকে কনুর 2000, বদ্রি 350 টাকা, সাদা জাবা 450 টাকা, সিলভার বিস্কিট আছে তোমার 600 টাকা জোড়া। আর এটা
আর ককাটেল আছে 1200 টাকা জোড়া, কালো আছে 800 টাকা জোড়া,
ককাটিল হোয়াইট গুলো 1200 টাকা আর কালো গুলো 800 টাকা। এইখানেও তাই,
লাভবার্ড মোটামুটি 1000 থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত আছে।
লাভবার্ড 1000 টাকা। এটা হচ্ছে ভালো গ্রুপের, তাই তো?
Marks group, fisher group
fisher group আর মার্কস গ্রুপের হচ্ছে 1200 টাকা। আর
1200 টাকা থেকে 1500 টাকা। আর এটা আছে পড়বে রোজই আছে 700 টাকা জোড়া।
রোজি গ্রুপের রয়েছে এখানে, এটা 700 টাকা জোড়া। আর এইটা
ওটা ব্লু ইয়েলো সাইড কনুর আছে, ওটা পড়বে 5000 টাকা জোড়া।
উড়ি বাস, এইটা দেখো 5000 টাকা, ব্লু কালার ইয়েলো সান না, 5000 টাকা জোড়া।
ওটা ব্লু কালার আছে,
ভালো করে দেখো,
ব্লু কালার আছে, পুরো ফুল অ্যাডাল্ট। না না,
ফুল অ্যাডাল্টের এই কনুরগুলো হচ্ছে 5000 টাকা জোড়া। দেখতেও দারুণ লাগছে।
ব্লু ইয়েলো সাইড।
হ্যাঁ, আর এই ইগুলো বেঙ্গলি ফিন্স,
ক্রেস্টেড বেঙ্গলি আছে 400 টাকা জোড়া, আর নর্মাল জেব্রা ফিন্স আছে 300।
এইটা 400 টাকা জোড়া, নর্মালটা 300 টাকা জোড়া। আর এটা ফিন
এটা গোল্ডেন ফিন্স আছে, গোল্ডেন ফিন্স ইয়েলোটা হবে 1500 টাকা।
গোল্ডেন ফিঞ্চ ইয়েলোটা 1500 টাকা জোড়া। তো এই হচ্ছে আজকে এই দাদার পাখি এবং এর দাম। তোমার ইয়েটা বলে দাও, ফোন নাম্বারটা বলে দাও।
আমার ফোন নাম্বার এই করতে হবে না, বীরনগর হাটে আসলে বলো সুরজিৎদার দোকান, তাহলে পেয়ে যাবে।
ঠিক আছে। আর এইটা
ওটা জাম্বো ফিন্স আছে, ব্ল্যাক চিক জাম্বো, সিল্কি জাম্বো, ওগুলো পড়বে 600 টাকা জোড়া।
জাম্বো ফিঞ্চগুলো 600 টাকা জোড়া। আর এইগুলো ব্ল্যাক জাভা 300 টাকা জোড়া।
ব্ল্যাক জাবা 300 টাকা জোড়া,
ডাব
ডায়মন্ড আছে 600 টাকা জোড়া,
ডাব 600 টাকা জোড়া। আর এই বদ্রিগুলো তোমার 2000 টাকা জোড়া। গায়ের মধ্যে উল্কি পুলকি। তো এই হচ্ছে আজকের মার্কেটের তোমার প্যারট গ্রুপের গুলোর টাকা দাম বলে দিলাম। এই তো পেয়ে গেছি ফিশেস। এই অস্কারের কি হয়েছে? ঘুমায় থাকলে হবে? আর একটু জল লাগবে। তো বীরনগর হাটে এই হচ্ছে ফিশের কয়েকটা দোকান আমি দেখলাম, এখানে আছে আর ওই দিকটায় আছে। এবার কত করে কি বিক্রি করছে কি জানি। এই অ্যাঞ্জেলগুলো কত গো? 15 টাকা। আর এইগুলো, এটা তো গাপ্পির বাচ্চা, ফাইটারের বাচ্চা। এ এখনো তো ইয়ে ফোটে নাই, নর্মাল ফাইটারেরই মনে হচ্ছে। কত করে ফাইটারের বাচ্চা?
ও দুটো 15 টাকা,
দুটো 15 টাকা। আর ওই বড়টা?
বড়গুলো 80 টাকা,
বড়গুলো 80 টাকা করে। আর এই দেখো একটা অস্কার, অস্কারের কালারটা সেই লাগছে, বড় কিন্তু টাল মারছে কেন যেন। অস্কারটার কেমন দাম আছে রে?
600,
600 টাকা। কি খায়? জ্যান্ত খাবার? সব জ্যান্ত খায়, মরা টরা কিছু খায় না। আর ওই গোল্ড ফিশ, এই গোল্ডগুলো হচ্ছে 15 টাকা করে।
15 টাকা,
এখানে তো গাপ্পিও রয়েছে, ছোট গাপ্পির কেমন দাম?
10 টাকা,
10 টাকা করে এই গাপ্পিগুলো। আর এইদিকে হাতে করে উঠাই, এরকম করে দেখি, এরকম করে ওঠাতে দেখি। হ্যাঁ,
হ্যাঁ
কত করে এগুলো?
5 টাকা,
5 টাকা করে।
এরকম মাল দরকার আমার।
ও 600।
এইগুলো কি মাছ?
ওগুলো কই কাঠ?
কই কার পার ওই যে ওইটা
আর ওইগুলো শার্ক আছে দুটো,
শার্কটার কেমন দাম?
শার্ক আর কই 15 টাকা, শার্ক 15 টাকা,
শার্ক কত করে? 15 টাকা করে শার্ক। ভাই এত কম কেন? আর কই কার
কইটা 10 টাকা,
10 টাকা করে মাত্র। বাহ। এখান থেকে যাবে ওই বগুলা পর্যন্ত যাবে।
বড় প্যাকেটে দিতে হবে।
ওইটা না মাছ ভরা বেটা ফিশ রয়েছে না?
আরো বড়, এটা ছোট হয়ে যাবে, পাল্টাতে হবে।
কত করে? 80 টাকা করে না? ভালোই, খুব দাম কম কিন্তু আমাদের এই বীরনগর হাটে। এ না ধরো,
না বাবা, ওই 20 টাকায়
ফাঁকা আছে। এবার বলো, এবার বলো, ফাঁকা হয়ে গেছে, বলো এবার।
কোনটা
30 টাকা পিস, একটু কম কম করে বলো। ওইটা
কোনটা 25 টাকা পিস।
নাম কি?
এটা রেড ক্যাপ আছে,
রেড ক্যাপ 25 টাকা পিস। আর এটা
এটা আছে উইডো, বড় সাইজের উইডো আছে 20 টাকা পিস।
উইডো, উইডো 20 টাকা পিস।
আর এই অ্যাঞ্জেল?
অ্যাঞ্জেল আছে 40 টাকা পিস।
অ্যাঞ্জেল 40 টাকা করে। আর এটা
ওটা আছে কই কার্প আছে 20 টাকা পিস।
কই কাপ 20 টাকা পিস। বাড়ি পর্যন্ত যাবে যদি নিয়ে যাই।
নিঃসন্দেহে।
নাটক করছে নাকি এরকম করে?
ঠোকা দাও, ঠোকা দাও,
নাটক করছে।
ওগুলো অক্সিজেন কম হয়ে গেছে।
হ্যাঁ, এটা
ওটা আছে 40 টাকা পিস।
কি নাম?
ওটা ক্যালিকো আছে, ক্যালিকো।
ক্যালিকো, ব্যাঙের মতো চোখ কিরকম। 40 টাকা পিস।
ওটা 20 টাকা পিস।
আর ওই ভেতরে ওইগুলোর যেন কি নাম, হেলিকপ্টার বলে না কি বলে?
ওটা ক্রোকোডাইল বলে।
ক্রোকোডাইল কত করে? 10 টাকা।
আছে তোমার 10 টাকা পিস।
ক্রোকোডাইল দুটো মানে জোড়া 20 টাকা করে। আর এই গোল্ডগুলো
ওটা 15 টাকা পিস।
মলি,
মলি আছে 5 টাকা পিস।
আর এখানে ফিশ বোলগুলো রয়েছে। ফিশ বোলগুলো কত দাম গো? বড়টা
300 টাকা।
300 টাকা। আর এটা? এটা 100 টাকা, এটা 250 টাকা, আর এটা 60 টাকা কাঁচ। আর এখানে অ্যাকোয়ারিয়াম সাজানো সবকিছু রয়েছে, সরঞ্জাম, খাবার পাওয়া যায়, সমস্ত রকমের হিটার আছে, মোটর আছে। আর এই বোলগুলো কত গো? এগুলো 60 টাকা করে। নিচের ম্যাট্রেস আছে, অ্যাকোয়ারিয়াম আছে ঢাকনাওয়ালা। এটা কত দাম এই অ্যাকোয়ারিয়ামটার? এটা 1500 টাকার অ্যাকোয়ারিয়াম। সমস্ত সাজিয়ে, শুধু কাচের ডিব্বাটা, শুধু কাচের ডিব্বাটা 1500 টাকা, সাজাতে হবে নিজেদের। তো এই হচ্ছে। তাকাও তাকাও, দোকান কোথায়?
হাঁসখালি ফুলবাড়িতে, ফুলবাড়ি মোড়ে
হাঁসখালি ফুলবাড়ি, ওই তো বগুলার ওই দিক থেকে ওইভাবে যেতে হয়, আমাদের বাড়ির সাইডেই তো। হ্যাঁ, দক্ষিণপাড়া ফুলবাড়ি।
দক্ষিণপাড়া ফুলবাড়ি।
ফোন নাম্বার দিয়ে দাও।
মোবাইল নাম্বার হচ্ছে 8345098631।
8345098631। তোমার কাছে সব রকমের ফিশ কম দামে পাওয়া যায়, আর সমস্ত রকমের বোল এবং খাবারও পাওয়া যায়। খাবারগুলো সব তোমার?
সব আমার, পাইকারি রেটে পাওয়া যায়।
পাইকারি রেটে পাওয়া যায় ও বলছে। আর মেশিনগুলো কেমন দাম আছে?
এগুলো 350 টাকা।
এই বলো, মেশিনগুলোর কেমন দাম আছে?
350 টাকা।
350 টাকা করে। আর এই খাবার
আমার এটা 300 টাকা।
বিগ বিগ সাইজের খাবারও তো আছে, ভালো কোয়ালিটির। এটা অ্যানি আইনি। আর এই যে এই খাবারটা টয়োটো, কত করে এগুলো?
70 টাকা।
70 টাকা করে রয়েছে। আর এই দেখো বিশাল সাইজের টয়োটো, এটার কত দাম আছে গো?
320 টাকা।
320 টাকা। 1 কিলো না তো 500?
500।
500 রয়েছে। অপটিমাম কত করে?
331, 160 টাকা।
160 টাকা করে এই প্যাকেটটার দাম। দেখো কত বড় প্যাকেট অপটিমামের, সব থেকে ভালো খাবার মাছের।
Exotic fish, exotic bird সবকিছুর দাম শোনা শেষ। এইবার চলো যা নেবার নিয়ে গো টু হাউস। এবার দুটো লস হয়ে গেছে কিন্তু আমার, দুটো ফিমেলই মরে গেল।
ভাইলেট ফিশার দিয়ে দিলাম, দাম একটু বেশি বললে অসুবিধা নেই তো?
আরে তুমি তো চেঞ্জ করে দেবে।
ওটা তো আমি দিয়ে দেবো।
ওই তো।
দাম 750 টাকা পড়বে।
একটার দাম? না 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 না, অত দামি নেবো না। ওইটা তো 750 টাকা পড়বে না।
ওটা তো 350 টাকা পড়বে।
তো সেই রকম দামেরই দাও।
সেই রকম দামের ফিশার নেই তো।
তো ভাই লোক বাড়ি ফিরেছি। এই যে এইটার মধ্যে ফিমেল লুটিনো রয়েছে, লাভ বার্ড। তো সেই রকম করে ভিডিও করতে পারলাম না, কারণ শ্বশুরমশাই অসুস্থ হয়ে গেছিলো হট করে হাটের মধ্যে, তো আমাকে হাসপাতালে নিয়ে যেতে হয়েছিল, যার জন্যে মনের মতো ভিডিও করতে পারলাম না। যাই হোক, ভিডিও থেকে মানুষটাই বড়, তাই না? তো চলো আমি লাভ বার্ডের কেজে ওর বউকে ঢুকিয়ে দিই, ঘরের মধ্যে খুলি, না ছাড়া ফুরুত হয়ে যাবে, ফুরুত। আমাদের ম্যাঙ্গো খেপা, সরি ট্যাঙ্গো খেপা, খেপা জল ফেলে দিয়েছো তুমি? এই দেখো তোমার জন্য কি এনেছি, ওই দেখো ব্লু কালারের অফলাইন। এই দেখো ইত্তুসা ইত্তুসা যাবে ঠিকই। তো একে আমি এখন ছেড়ে দিই। দেখো দুজন দুরকম কালারের, কি জানি বন্ডিং কিরকম হবে। তো ভাই লোক এরা দুদিন আটকে থাকুক, নিজেরা নিজেদের মধ্যে একটু ভাব ভালোবাসা হোক, হ্যাঁ জোড়া নিক, তারপরে ওদের আমি ওপেন করে দেবো। তো আজ টাটা।